আমার বউয়ের ফাঁসি হয়েছে।
হেই, আমি তো বিয়ার আগে শুনছিলাম তুমি 5 পাস অন্তায় দেবী বকলম।
যেটা লেখছি এটা লেখছি ফাঁসি।
যেটা লেখছে এটা লেখছে, লেখছে তো।
হ্যাঁ কই গেছো নাকি? আর একটু এদিকে আয়ো না, কথা আছে।
হেই, কি সমস্যা? একটা কাজ করতে লে শান্তি পাই না, এত কিল্লিগা ডাকো, এত কিল্লিগা জ্বালাও।
আরে হুনো, ঠান্ডা মাথায় হুনো, সালাউদ্দিনের কাছে 10,000 টাকা পাই। কালকে মনে করো যে এক বস্তা চাল নিছিল আর ডাল নিছিল, কিছু বাজার টাজার নিছিল। এখন এগুলি একটু লেখা লাগবো।
ও মামা গো, আগের টেহাই দেয় নাই, তারপরে আবার কালকে চাইলও নিছে, ডাইলও নিছে, সদাও নিছে, এই মিলে 10,000 টাকা হয়ে গেছে।
আরে দোকানদারি করলে বেড়াইতে বাহি তো নিবই, বাহি ছাড়া কি ব্যবসা হইব?
আচ্ছা তোমার একটা কথা কই, তুমি বাজারের হিসাবটা বাজারে কি লিগা লিখা থিয়াও না, আমারে দিয়া কি লিগা বাড়িতে লিখাও?
কও। আরে তুমি বুঝো না, আমি তো নিজের নামটা লিখতে পারি না, আমি লিখবো কেমনে?
এই তো এটাই আমার কপালের দোষ। বকলম বকলম, এই যুগে কেউ অশিক্ষিত থাকে? হ্যাঁ,
আরে ও শিক্ষিত থাকলে কি তুইব, আমি তো টেহা কামাইতাছি। হ্যাঁ, আর এই যুগে শিক্ষিত হইয়া মানুষ কি করছে, একটা সাইন দিয়া গরিব গুনার সব সম্পত্তি লিখে লয়ে যেতেছে গা।
এই দেখো কথাবার্তা উস করে কইবা, শিক্ষিতরা গরিব গমারে, হ্যাঁ, শিক্ষিতরা অশিক্ষিত গলাকে পড়লে যত যন্ত্রণা হয়। হেই, আমি তো বিয়ার আগে শুনছিলাম তুমি 5 পাস, বকলম, তুমি তো 5 পাসও করতে পারো না, নিজের নামটা পর্যন্ত লিখতে পারো না। আচ্ছা তুমি কওছে, আমি যদি আমার বাপের বাড়িতে যাই, কেউ যদি জামাইয়ের শুদ্ধভাবে একটা কিছু জিগায় বা যদি কয় জামাই এই জায়গায় একটা সাইন করো, যদি না করতে পারো তাহলে আমার মান সম্মানটা কই থাকবো? নতুন জামাই তুমি।
আরে শুনো, বিয়ার সময় মানুষ একটু মিশা কথা কই, আমি উমুকটা করছি, উমুকটা করি, উমুকটা করি, এইটি কোনো কথা না। কথা হইতাছে মনে করো আমি কেমনে ইনকাম করতেছি, আমি কি তোমার সব কিছু দিয়া ফুসায় রাখতে পারতাছি কিনা, এটা হইলো মেইন ফ্যাক্টর। আরেকটা কথা, তোমার মতন শিক্ষিত মানুষের দিকে এই দেশ চালাইতেছে আজকে দেশের এই পরিস্থিতি, আর আমরার মতন মূর্খ মানুষ যদি দেশ চালাইতো না তাহলে মনে করো দেশ সুন্দর চললো না।
ও আল্লাহ, আল্লাহ রে, কোন কপালে যেমন অশিক্ষিতর কপালে পড়ছিলাম আমি, ভাগ্যিস আমি আন্ডার মেট্রিক পাস করছি, নাহলে তো এটার লেগে আমার জীবনটাই শেষ হয়ে যেত। তুমি আর যাই করো তাই করো না কে, তুমি যদি ন্যূনতম সিগনেচারটা না শিখো তাইলে আমি তোমার সংসার করবো না, তোমার আমি বাইন তালাক দিয়া তুই জামুগা, কথাটা মনে রাখো।
আহারে কি মুশকিলে পড়লাম। হ্যাঁ, এখন যদি বিয়াটা কইরা তো বিপদে পড়লাম, যদি নিজের নামটা না শিখি তাহলে তো কি কথা কইছে, যদি বউ জায়গাতে বন্ধু বান্ধব চেতাইব আমার, কইব আল্লাহ তোর বউ গেল করে। না, বউয়ের কথা উনুনই লাগবো, নামটা কোন রকম শিখমু, নামটা শিখলে তো আর চিল্লাইতো না আমার সাথে।
রৌকার রু বয়কার বে ল, কি হইছে?
রুবেল,
হ্যাঁ রুবেল, এটা লেখো তো দেখি, নাও লেখো।
ওমা ওমা ওমা, ওই বানরের ঘরের বানর,
আচ্ছা তুমি যে ইচ্ছা করতেছ যদি মানুষের দেহে তে কিতা কইব কোসান?
তোরে হন আমি বডি দিয়াছে স্মু।
আহারে তুমি জুম মারে তাও না, ইচ্ছা করো না, দেহ ইচ্ছা করো না।
এটা কি লেখছস? এই এটা কি আমার বাপের মাথা লেখছা?
তুমি যেমন লেখছো এমনি তুই লেখছি।
এই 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 এমনে
ও এমনে এমনে কইলি তুই
মুন্ডাই চাই রে বড় মাথা।
আস্তে কোনে আস্তে কোনে দেহ মানছে উনলে কইব এর যা রে আমি কি কাফু করলাম রে বিয়াটা কইরা রে।
এই যে শুনো, আমার বেশি জিত তোলাইবা আমি মাইক লইয়া কমু। এই যে সরকার বাড়ির রুবেল অশিক্ষিত।
আহা আরে মান সম্মান দেব। আস্তে আমি লেখতাছি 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 লেখতাছি। যাও স্যার এটা লানতে হইছে না,
আমার জানো কি মুন্ডাই যেতেছে?
কি হইতাছে?
এই যে আমার জুতাটা দানা আমার নিজের কপালে নিজে সাইটে বাড়ি দে।
আহা তুমি যদি ইচ্ছা করো তে ওখানে আমি কিটা করবো?
এই ওট বানর ওট।
আমার তো আস্তে আস্তে শিখাইবা। আমি আস্তে আস্তে শিখতাম না।
এই আজকা এখন এই মুহূর্তে বাজারে যাবি, গিয়া চক সিলেট সব নিয়ে আবি।
আস্তে হুম
আমি তোরে আতে ধইরা লেখা শিখামু। এরপরে যদি না লেখা শিখো মসজিদে গিয়েছে না একটা লেখামু। সবাই শুনেন শুনেন, সরকার বাড়ির রুবেল অশিক্ষিত।
আচ্ছা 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 আচ্ছা। আরে আরে শুনবো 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 মারছে
ও এখন গায়ে লাগে না আমার সোনা জামাই, যখন বড় বড় কথা কই আমার বিয়া করে আনছ
বড় বউ। আমি আমার বাপ আছে না, আমার বাপই তো আমার ফেসটা নিয়ে ফেলাইছে। কিল্লিকে কইলো আমি 5 পাস কসান, আমি জীবনে স্কুলের বারিন্দাত গেছি না, আমার এই বিপদটা ফেলাইছে। আমি তোরা কইছি বউ আমি আজকা সিলেট আর চকাই না, আজকে আমি শিখবো নামটা, শিখতে পারো না তোর কিচ্ছু কইতাতে না।
না।
এরপর আমি যেমন কই এমন লাগবো।
হ্যাঁ, আর যদি অশিক্ষিত হও তাহলে ওই যে ডাইন তালাক
আচ্ছা বৌদি লাগ খাওয়ান লাগবো, এটা বুক লাগছে।
যাও আইতাছি।
আবু
বাবারে, শিক্ষিত হইতে গেলে কলজাটা ফাইটটা জায়গা, খাওনের বেলা তো কয় না, আবার কয় রানা বিলে সরকার বাড়ির পোলা। এই যে নাও, যতক্ষণ পর্যন্ত কথা শেষ করতে দিবা, খালি কালকা কিন্তু ডিস্টার্ব করছো কিছু কই নাই। যতক্ষণ পর্যন্ত তোমার এই নাম লেখা শিখতে না পারবা ততক্ষণ পর্যন্ত এই নামের উপরে তুমি হাত ঘুরাইবা, হাত যাই পর্যন্ত ব্যথা হইয়া ভাইঙ্গা মুচুরা না পড়া যাইব।
আচ্ছা বউ আচ্ছা
আমিও দেখতে চাই তুমি কেমন পুরুষ। এই মানুষ কি এমনি নাম ঘুরায়?
দেখতাছি তো
নিচের তো উপরে আয় না উপরে তো নিচে যায়। আল্লাহ কবে যে আমার এই জামাই শিক্ষিত হইব। হ্যাঁ আমি তো দুঃখে বাঁচি না, দুই দিন পর আমি
তুমি তুমি দেহ, তুমি দেহ চিল্লাও না, তুমি দেহ ওই দেহ
চিল্লেও না।
দেহ হইতাছি,
আমার মনটাই চাইতাছে এই যে আমার এই শাড়ির আসল দিয়া তোমারে ফাঁস দিই।
তুমি দেহ নে না দেখা খালি চিল্লা।
বুঝছে না?
চমৎকার। এখন দেখি কদ্দুর মুরদ আছে তোমার। এন্দা নিচ দিয়া লেহ লেহ। এটা কি লিখছো আর আমি কি লিখছি? আমি কি লিখছি সেটা কও।
তুমি তুমি যেমনি লেখছো আমি তো এমনি লেখবার চেষ্টা করতেছি। তুমি এটা তুমি কি লেখছো আমার কো, আমি না করলে বুঝবো কেমনে?
তাহলে আমি এটা কি লিখছি? ওরে ওরে গবেটের ঘরের গবেট, তার মাথার মধ্যে কি ঢুকে? আমি লিখছি রুবেল।
রুবেল, তা আমি তো রুবেল লিখতে আসলাম।
এটা কি লিখছো? এটা কি আমার বাপের মাথা লেখছো নাকি ওই যে তোমার দাদি গো 3 নাম্বার কোনা টয়লেটটা আছে না হেডা লিখা থুইছো? হ্যাঁ,
আচ্ছা আমি লিখতেছি, তুমি দেখো, আমি আবার লিখতেছি। ওহান পারমু
এটারে গাত ঘুরাও। খালি বড় বড় ডপ আছে, ডায়লগ আছে, অহন পারমু। ওর বাপে বড় বড় ডায়লগ দিছে, আমার পোলা 5 5 সব পারে, সব পারে, কোনো মান সম্মান যাব না। হায় রে আয়া দেই অশিক্ষিত কপাল।
নো, এটা শিখেলছি, এটা শিখছি।
তাহলে লেহ, তোমার নামটা লেহ, রুবেল।
রু
বেল। এটা কি লিখছ? আমার মনটাই চাইতাছে এখন আমি নিজের গলার মধ্যে নিজে দিয়া মরিয়া গা। এই যে যেই নামটা লেখা দিয়ে গেছি, যতক্ষণ পর্যন্ত না শিখবা ততক্ষণ পর্যন্ত লেখা শিখতেই থাকবা, হাত ঘুরাইতেই থাকবা। আমি অন্য কাজ করি গা সংসারে, তোমার লে পড়ে থাকলে তো আমার দিন যাব না।
আচ্ছা আচ্ছা, মুরুক্ষ বেড়াদের বিয়া না করোই দরকার, আর মুরুক্ষ বেড়া মুরুক্ষ বই দরকার। বাবারে বাবা, আন্ডার মেট্রিক বিলে পাস আইনা দিছে বাপে আমারে, আমার যন্ত্রণা বাড়াই দিছে আইনা। ইস, কামুকা কি বেজাল দিয়ে, হ্যাঁ দুনিয়ার কাম করে লইলাম নে। এ জুনাকি দিকে যাও, দিকে যাও, লিখেলছি লিখেলছি তোমার নাম, দেখা হয়েছে নি?
ও মা, কি সুন্দর নাম লিখছে।
দেখো
এই তো আমার জামাই পাশ হয়ে গেছে গা, আমার জামাই শিক্ষিত হয়ে গেছে গা।
ওখানে একটা কথা কথা রইতে স্যার, জীবন আমার কিন্তু মূর্খ কথা না, আমি কিন্তু নাম শিখাচ্ছি, দস্তাবর শিখাচ্ছি।
কও। না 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 না, হ্যাঁ, এই যে আর কও না, তুমি শিক্ষিত, তুমি এখন নাম লিখতে পারো। এখন সবার কাছে আমি কথা, আমার জামাই সরকার বাড়ির রুবেল শিক্ষিত হয়ে গেছে।
আই তো আচ্ছা ঠিক আছে, তুই এখন থেকে আমার আদর করবা কিন্তু বেশি বেশি, আমি কিন্তু শিক্ষিত।
তুই পাগল।
তুমি আন্ডার মেট্রিক, আমি নাম দস্ত জানতারি, আমরা সবাই শিক্ষিত। থাক এখন গিয়া মনে কর গ্রামে গ্রামে ঘুরমু আর কইমু আমি শিক্ষিত। এখন থেকে যে শালার আমার কইব আমি মূর্খ, এক করে একটা ঘুষি দিমু, না হয় বদাড়া ভাঙালমু। যাই গ্রামে গ্রামে ঘুরমু আর কইমু আমি রুবিলা শিক্ষিত।
হ্যাঁ বাবা, শিক্ষিত হইলে শরীরটা একটা আলাদা বাবুই লাগে।
ও বাবা রুবেল, আরো আমার বউ কো?
ও কাহা কাহা বউ তো আছে ঘরে কেরে।
আরে ওই আমার বউ একটা মেসেজ লেখছে, আমি তো আবার পড়তাম জানি না, এইটা পড়াইতাম।
আরে কাহা তুমি যে কি তাকো কাহা, কাহা আমার কি তোমার শিক্ষিত মনে হয় না? হ্যাঁ তে কাহা আমি তো আমার বউ কে রে কাহা, আমার বউ আমার সব শিখাইছে।
তুমি শিক্ষিত ঠিক আছে?
আরে সব শিখাইলেছে আমার বউ আমারে।
তাহলে বাবা আমার এই মেসেজটা কি একটু পড়ে শোনাই দাও।
মেসেজটা হইছে, ওগো আ আ সরায়া সরায়া ময়কার ম আমর আমার
হ্যাঁ আমার, হ্যাঁ।
ফাইগার ফা ফাঁসি ফাঁসি হইছে। ও মাই গো, কাহা কাহা শাশির বিলে ফাঁসি হয়ে গেছে গা চাচা।
ও বাবা, এটা কি দেখো, আমার বউর ফাঁসি হয়েছে।
হ্যাঁ ফাঁসি হইছে।
ও আল্লাহ, ও বউ রে, বউ তুই আমারে বিদেশ থেকে কত টাকা পয়সা পাঠাইছস, আমারে অন টাকা পয়সা কেডা দিব রে বউ?
তুমি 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 কিছু কইসলা
আমি কুস্তা কইছি না বাজার।
না কইলে ফাঁসি হইল কেরে গো কাহা?
ওরে আল্লাহ রে,
হ্যাঁ
আরে আরে চাচা কি হইছে?
ওরে বউ রে,
কান্দাছো কেন চাচা?
ওরে মা,
ও চাচা, ও চাচা, উঠো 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 চাচা।
ও মারে, আমার বউ, আমার বউ মইরা গেছে রে।
কিসে কিসে কিসে? হ্যাঁ, আরে আরে তোমার বৌমার লোক নে।
ফাঁসি বিলাইছে, ফাঁসি বিদেশ ফাঁসি হইছে।
উমা, ও ভাবি কি দেখো?
মোবাইলে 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 মেসেজ দিছে, বাতিজা পড়ছে, আমার বউয়ের ফাঁসি হয়েছে।
কাইন্দো না, কাইন্দো না। ওই ভাবি ফইরা দেখেন কি লেখছে, ফইরা দেখেন।
এই চাচা তুমি থামবা কি? তোমার ন্যায় কান্দন বন্ধ করো। তোমার মেসেজ পড়ে দিছে কাটায়?
আমার বাতিজা।
বেশি শিক্ষিত হইলে যা হয় আর কি, বেশি শিক্ষিত হয়ে গেছো না?
এই মিয়া, অন্দির লোকটা মারা যায় লইলে এরকম ভুলভাল কেউ ফরে?
আরে ভুল না, যেটা লেখছি এটা লেখছি ফাঁসি।
যেটা লেখছে এটা লেখছে, লেখছে তো ওগো আমার তো কাশি হইছে, বেড়ি বিদেশ তো বেড়ি জামাই এটা লেখছে। আসলে কি ভাই হইছে জানেন? অল্প বিদ্যা শিক্ষিত হইলেই জ্বালা।
আরে ভুল কইতাছো, অল্প বিদ্যা শিক্ষিত না মানে লেখছে ওগো আমার ফাঁসি, তুমি কইতাছো কাশি।
আসলে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? অল্প বিদ্যা হইছে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।